ভাই, শীত যতই বাড়ছে, কবুতরের ঠান্ডা, সর্দি আর নিউমোনিয়া যেন আগুনের মতো ছড়িয়ে পড়ছে। চোখ লাল, নাক দিয়ে পানি, হাঁপিয়ে হাঁপিয়ে শ্বাস, আর একটু দেরি হলেই পুরা খামারটাই ঝুঁকিতে পড়ে। আজকে দেখাবো শীতে কবুতর অসুস্থ হওয়ার পাঁচটা প্রধান কারণ আর ঘরে বসেই করার মতো দ্রুত সমাধান। এক নম্বর কারণ হল ভাই, শীত এলেই একটা জিনিস খামারিতে সবচেয়ে বেশি সমস্যা তৈরি করে, তা হল খামারের ভেতরে ঠান্ডা বাতাস ঢুকে পড়া। আপনি যতই খেয়াল রাখেন, জানালা দরজা বন্ধ রাখেন, তবুও টিনের নিচের দিকে, বাঁশের গাঁটে বা কাঠের ফাঁকে ফাঁকেই ঠান্ডা হাওয়া আস্তে আস্তে ঢুকে পড়ে। এই হাওয়াটা খালি ঠান্ডা না, এটা সরাসরি কবুতরের বুকের দিকে লাগে এবং কবুতরের বুকের পালক যতই নরম হোক, তার নিচে বুকের ভেতরের এয়ার স্যাকগুলো খুবই সেন্সিটিভ। ফলে কি হয়, দু তিন দিনের মধ্যেই কবুতর হালকা শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, এমনকি হালকা ঠান্ডা কাঁপুনি শুরু করে দেয়। আর ভাই, কবুতরের ঠান্ডা কিন্তু মানুষের ঠান্ডার মতো না। মানুষ ঠান্ডা হলে একটু গরম পানি খায়, দুদিন বিশ্রাম নেয়, ঠিক হয়ে যায়। কিন্তু কবুতরের ঠান্ডা যদি বুক পর্যন্ত ঢুকে যায়, তাহলে সেটা সরাসরি নিউমোনিয়ার দিকে চলে যায় এবং নিউমোনিয়া হলেই পাখির শ্বাস নিতে কষ্ট হয়, গলায় ঘড়ঘড় শব্দ হয়, পাখি খাবার ছেড়ে দেয় এবং চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে অবস্থাটা খুব খারাপ হয়ে যায়। এটা কেন হয়? কারণ শীতের বাতাসের তাপমাত্রা কম, হাওয়ায় আর্দ্রতা বেশি, আর ঘরে যদি পর্যাপ্ত আলো বা উষ্ণতা না থাকে, তাহলে ঠান্ডা বাতাস আরও বেশি শক্তিশালী হয়ে পড়ে। অনেক খামারি ভাবে, বাহিরে দরজা বন্ধ, জানালা বন্ধ, তাহলে বাতাস ঢুকল কিভাবে? কিন্তু ভাই, আপনি জানেন না, টিনের গায়ে যেই পাতলা বরফের মতো পানি জমে, ওই জায়গা দিয়েই ঠান্ডা আস্তে আস্তে ঢুকে খামার ঠান্ডা করে ফেলে। আর খামারের তাপমাত্রা চোদ্দ ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলেই পাখির শরীরের ভেতরের প্রাকৃতিক তাপ কমে যায়, তখনই শুরু হয় সর্দি। এভাবে ঠান্ডা ধরলে পাখি প্রথম এক দুই দিন খুব শান্ত থাকে, বসে থাকে, চোখ আধা বন্ধ করে, আপনি তখন বুঝতেই পারেন না। কিন্তু তৃতীয় দিনেই অবস্থা খারাপ হয়। পাখি শ্বাস নিতে মুখ খোলে, ঘাড় লম্বা করে, ডানা ঝুলে যায়, খাবার খাওয়া কমে যায়। এটাই ভাই সেই সময় যেই সময় আপনি ব্যবস্থা না নিলে একটার পর একটা পাখি অসুস্থ হতে থাকবে।
দ্বিতীয় কারণ হল খামারের ভেতরের আর্দ্রতা বা ভেজা ভাব। শীতের সময় বাইরে যেমন কুয়াশা পড়ে, ঠিক তেমনই খামারের ভেতরে জমে থাকা আর্দ্রতা কবুতরের রোগ বাড়ানোর সবচেয়ে বড় কারণগুলোর একটি।
যে খামারে মেঝে ভেজা থাকে, খাবারের নিচে পানি জমে থাকে, পায়খানা পরিষ্কার করা হয় না আর বাতাস চলাচল কম, সেই খামারে আর্দ্রতা খুব দ্রুত বেড়ে যায়। এই ভেজাভাবের মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস সবচেয়ে দ্রুত জন্ম নেয়। আর সেই ভেজা ঠান্ডা পরিবেশের মধ্যে কবুতরের শরীরে তাপ কমে যায়, রোগ প্রতিরোধ শক্তি কমে যায়, ফলে খুব সহজেই সর্দি, ঠান্ডা, শ্বাসকষ্ট আর নিউমোনিয়া ধরতে শুরু করে। ভাই, বিশেষ করে যেসব খামারিরা মেঝেতে বস্তা বা কাপড় বিছিয়ে রাখেন, এই জিনিসগুলো খুব দ্রুত ভিজে যায়। তার ওপর যদি পায়খানা পড়ে থাকে, তাহলে খামারের ভেতর একদম ঠান্ডা ভেজা গ্যাস তৈরি হয়। এই গ্যাস পাখির বুকের ভেতরে ঢুকে ধীরে ধীরে তাদের ফুসফুস দুর্বল করে দেয়। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই ধরনের আর্দ্রতাজনিত রোগ পুরো খামারে ছড়িয়ে যেতে সময় লাগে মাত্র চব্বিশ ঘন্টা।
তৃতীয় কারণ হল সরাসরি ঠান্ডা হাওয়া কবুতরের গায়ে লাগা। শীতের সময় আমরা মানুষও যদি কাঁধ, বুক বা মাথায় ঠান্ডা বাতাস পাই, সাথে সাথে সর্দি কাশি ধরে যায়। কবুতরের ক্ষেত্রেও একই নিয়ম, বরং তাদের দেহ আরও সংবেদনশীল। যে খামারে জানালার ফাঁক খোলা থাকে, টিনের ছাদের কোণ দিয়ে বাতাস ঢোকে অথবা বালির দেয়াল ফেটে যাওয়া, সেখানে ঠান্ডা বাতাস সোজা কবুতরের উপর পড়ে। এই সরাসরি ঠান্ডা বাতাস ধীরে ধীরে তাদের বুক, শ্বাসনালী আর ফুসফুসে চাপ সৃষ্টি করে। রাতে তাপমাত্রা চোদ্দ ষোলো ডিগ্রির নিচে নামলে এই ঠান্ডা বাতাস হাইপোথার্মিয়া তৈরি করে, যার ফলে কবুতর খাবার কম খায়, চুপচাপ হয়ে যায়, এমনকি ডিম দেওয়া বন্ধ করে দেয়। যে খামারিরা ভাবেন যে বাতাস ঢুকলে ভালো, খামার ঠান্ডা থাকবে, আসলে শীতে উল্টোটাই হয়। ঠান্ডা বাতাসের প্রবাহ বন্ধ না করলে কবুতর একের পর এক অসুস্থ হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, একবার যদি ঠান্ডা বাতাসে কবুতরের শ্বাসযন্ত্র দুর্বল হয়ে যায়, তাহলে নিউমোনিয়া খুব সহজেই ধরে যায়। আর নিউমোনিয়া থেকে মৃত্যু পর্যন্ত সময় লাগে মাত্র দুই থেকে তিন দিন।
চতুর্থ কারণ হল শীতে কবুতরের প্রয়োজনীয় খাবার ও ভিটামিনের ঘাটতি। ভাই, গরমকালে কবুতর যে খাবার খায়, শীতে সেই একই খাবার দিলে চলে না, কারণ শীতের সময় পাখির শরীর নিজেকে গরম রাখতে অনেক বেশি এনার্জি খরচ করে। এটা ঠিক যেমন আমরা শীতে বেশি গরম খাবার চাই, কবুতরের ক্ষেত্রেও একই জিনিস। কিন্তু অনেক খামারি শীতে একই ডোজে ভুট্টা, গম, মটর এগুলোই দিয়ে যান। ফলে কি হয়? কবুতরের শরীরে এনার্জি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, শ্বাসনালী দুর্বল হয়ে যায়, ঠান্ডা, সর্দি, নিউমোনিয়া ধরার ঝুঁকি হঠাৎ বেড়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যা হল vitamin A, D three, E, B complex শীতে খুব দ্রুত কমে যায়। যখন এই ভিটামিনগুলো কমে যায়, তখন চোখ দিয়ে পানি পড়ে, নাক দিয়ে ভেজা বের হয়, ডানা ঝুলে পড়ে, পাখি খাবার কম খায়, ডিম দেওয়া বন্ধ হয়ে যায়।
অনেক খামারি ভাবে, পাখি তো ঠিকই আছে, খাচ্ছে। কিন্তু ভাই, ভিতরের ঘাটতি ধীরে ধীরে রোগ ডেকে আনে। যদি শীতে নিয়ম করে প্রতি সপ্তাহে দুই দিন multivitamin plus electrolyte plus liver tonic না দেন, তাহলে কবুতরের শরীর ঠান্ডার সাথে লড়াই করতে পারে না। খাবারটাই যদি ঠিকমতো না দেন, তাহলে যত ওষুধ দেন সেগুলো ঠিকমতো কাজ করবে না। এই কারণেই শীতে পুষ্টিহীন দুইটা কবুতর নিয়ে শুরু হওয়া সমস্যা পুরো খামারে ছড়িয়ে যায়।
পঞ্চম কারণ হল খামারে রোদ না ঢোকা, যা শীতের সবচেয়ে বড় লুকানো সমস্যা। ভাই, শীতে সূর্যের রোদ হয় কম, আর অনেক খামারেই এমনভাবে অবকাঠামো বানানো থাকে যেখানে রোদ ঢুকতেই পারে না। কিন্তু আপনি জানেন কি, রোদ না পেলে কবুতরের শরীরে ভিটামিন ডি থ্রি তৈরি হয় না। আর ভিটামিন ডি থ্রি না থাকলে ক্যালসিয়াম শরীরে শোষিত হয় না, হাড় দুর্বল হয়, বুকের বোন নরম হয়ে যায়, ডিমের খোসা পাতলা হয়, রোগ প্রতিরোধ শক্তি অর্ধেকে নেমে যায়। যে খামারে সকালে এক ঘন্টাও রোদ ঢোকে না, সেই খামারে কবুতরগুলো চোখ আধা ভোঁটা, ডানা ঝুলে থাকা, ঠান্ডায় কাঁপা এমন অবস্থায় থাকে। রোদ হাঁসমুরগির মতো কবুতরের জন্য একটা ন্যাচারাল মেডিসিন। রোদ শরীরে ঠান্ডা দূর করে, রক্তে উষ্ণতা আনে আর ভাইরাস ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। অনেক খামারই ভাবে খামার ছায়ায় রাখতে হবে, না হলে গরমে পাখি কষ্ট পাবে। কিন্তু শীতে নিয়ম উল্টো, অন্তত দিনের এক থেকে দুই ঘন্টা রোদে রাখা বাধ্যতামূলক। যদি শীতে রোদ না ঢোকে, সর্দি, ঠান্ডা, শ্বাসকষ্ট, নিউমোনিয়া একসাথে ধরতে সময় লাগে না। কম রোদ মানে কম ইমিউনিটি, এতে রোগ দ্রুত ছড়িয়ে পড়ে।